আসসালামু আলাইকুম। মহসিন কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 27/9/2024 তারিখে অনুষ্ঠিত কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রাম কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক গৃহীত পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমেই অতি সংক্ষেপে উত্তর। সুপার কম্পিউটার কি? সুপার কম্পিউটার খুবই দ্রুতগতি সম্পন্ন, যা হাজার হাজার ডেটাকে একই সঙ্গে প্রসেস করতে পারে। অ্যাপ্লিকেশন প্রোগ্রাম কাকে বলে? অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো বিশেষ ধরনের প্রোগ্রাম যা নির্দিষ্ট কোনো কাজ করার জন্য তৈরি করা হয়। প্রাইমারি মেমোরি কাকে বলে? প্রাইমারি মেমোরি হলো কম্পিউটারের মূল মেমোরি, যা সরাসরি র্যাম ও প্রসেসরের সাথে কাজ করে। A4 থেকে A20 পর্যন্ত সেলগুলোকে গড় করার ফাংশন হলো সমান average within bracket A4 colon A20 bracket close, এরপর এন্টার দিতে হবে। সিস্টেম ইউনিট কি? কম্পিউটারের কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অঞ্চলকে সিস্টেম ইউনিট বলে। ফোল্ডার তৈরি করা হয় কিভাবে? উত্তর, Ctrl plus Shift plus N press করে ফোল্ডার তৈরি করা হয়। এছাড়াও মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ থেকে নিউ ফোল্ডার তৈরি করা হয়। পেন ড্রাইভের কাজ তথ্য আদান প্রদান করা, অর্থাৎ এক কম্পিউটার থেকে তথ্য নিয়ে অন্য কম্পিউটারে আদান প্রদান করা হয়। দুটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। বর্তমান সময়ে সব থেকে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। এছাড়াও বিং, বাংলাদেশের পিপিলিকা একটি সার্চ ইঞ্জিন। অপারেটিং সিস্টেম কাকে বলে? অপারেটিং সিস্টেম হলো কিছু প্রোগ্রামের সমষ্টি যা কোনো কম্পিউটার সিস্টেমে সোর্স সমূহকে নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ ও তত্ত্বাবধান করে। দুটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লেখো।
ক্যাসপারস্কাই, এভিরা, এছাড়াও আরও অনেক ধরনের অ্যান্টিভাইরাস সফটওয়্যার রয়েছে। তবে কম্পিউটারে ব্যবহারের জন্য বাই ডিফল্ট মাইক্রোসফট সিকিউরিটি সফটওয়্যারটা ব্যবহার করাই ভালো। মাল্টিটাস্কিং কি? মাল্টিটাস্কিং দুটো শব্দের সংক্ষিপ্ত রূপ। এখানে মাল্টি অর্থ অনেকগুলো, টাস্কিং অর্থ কাজ। অর্থাৎ মাল্টিটাস্কিং মানে একসঙ্গে অনেক ধরনের কাজ করা। রিসাইকেল বিন কি? রিসাইকেল বিন হলো কোনো কিছু ডিলিট করলে যেখানে জমা হয় তাকেই রিসাইকেল বিন বলে। ল্যান ও বায়োসের পূর্ণরূপ হচ্ছে, ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং বায়োস এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। ইমেইল এর পূর্ণরূপ হল ইলেকট্রনিক মেইল। পেন ড্রাইভ ড্যাশ পোর্টে সংযুক্ত করা হয়। আমরা জানি যে কোনো পেন ড্রাইভ ইউএসবি পোর্টে সংযুক্ত করা হয়। স্লাইড শো এর জন্য কিবোর্ডের ড্যাশ কি চাপতে হয়? উত্তর F5। এছাড়াও শিফট F5 press করেও চলমান স্লাইড থেকে স্লাইড শো করানো যায়। লিনাক্স একটি ড্যাশ সফটওয়্যার। আমরা জানি লিনাক্স একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার। এক্সেলে ডিফল্ট ভাবে শিট থাকে ড্যাশটি। উত্তর একটি। তবে অফিস 2003 এবং 2007-এ ডিফল্টভাবে তিনটি শিট পাওয়া যায়। পিপিলিকা একটি ড্যাশ এর নাম। পিপিলিকা একটি সার্চ ইঞ্জিনের নাম। এটি আমাদের দেশের তৈরি সার্চ ইঞ্জিন। হার্ডওয়্যারকে কর্মক্ষম করে তোলার জন্য ড্যাশ প্রয়োজন। হার্ডওয়্যারকে কর্মক্ষম করে তোলার জন্য সফটওয়্যার প্রয়োজন।
SSD একটি স্টোরেজ ডিভাইস। র্যাম ড্যাশ এর সাথে যুক্ত থাকে। র্যাম মাদারবোর্ডের সাথে যুক্ত থাকে। ড্যাশ হলো কম্পিউটারের ক্ষতিকারক প্রোগ্রাম। ভাইরাস হলো কম্পিউটারের ক্ষতিকারক প্রোগ্রাম। ড্যাশ মেগাবাইট সমান 2 গিগাবাইট। 2048 মেগাবাইট সমান 2 গিগাবাইট বা 2 জিবি। কম্পিউটারের MS ওয়ার্ডে সর্বনিম্ন জুম করা যায়, সর্বনিম্ন 10% জুম করা যায়। রেজুলেশনকে ড্যাশ দিয়ে পরিমাপ করা হয়, পিক্সেল দিয়ে পরিমাপ করা হয়। বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো। ইন্টারনেট সংযোগের জন্য প্রিন্টার একান্ত প্রয়োজন। মিথ্যা। জন ভন নিউমান আধুনিক কম্পিউটারের জনক। সত্য। বাইনারি নাম্বার পদ্ধতির ভিত্তি হলো 1। মিথ্যা। সঠিক উত্তর 2। ফেসবুক একটি ইন্টারনেট ব্রাউজিং সফটওয়্যার। মিথ্যা। ফেসবুক একটি সোশ্যাল মিডিয়া সফটওয়্যার। বিদ্যুৎবিহীন অবস্থায় CMOS কম্পিউটারের বায়োস ফার্মওয়্যারে পাওয়ার দেয়। সত্য, যার কারণে কম্পিউটার টাইম ধরে রাখে। A4 কাগজের মাপ হলো 8.5 ইঞ্চি গুণ 14। মিথ্যা। সঠিক উত্তর হচ্ছে 8.27 ইঞ্চি গুণ 11.69 ইঞ্চি। সফটওয়্যার ছাড়া শুধুমাত্র হার্ডওয়্যার দিয়ে কম্পিউটার চালানো যায়। মিথ্যা। সফটওয়্যার ছাড়া কোনো হার্ডওয়্যার দিয়ে কম্পিউটার চালানো যায় না। কোনো পৃষ্ঠার নিচে টিকা লেখাকে ফুটনোট বলে। সত্য। ইঙ্কজেট প্রিন্টারে দ্রুত প্রিন্ট করা যায়। মিথ্যা।
লেজার প্রিন্টারে দ্রুত প্রিন্ট করা যায়। উইন্ডোজ 7 একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার। সত্য। এরিয়াল একটি জনপ্রিয় বাংলা লেখার ফন্ট। মিথ্যা। এরিয়াল একটি ইংরেজি লেখার ফন্ট। এমএস এক্সেলে কোন ফাংশনের শুরুতে ইফ ব্যবহার করতে হয়? মিথ্যা। সঠিক উত্তরটি লেখো। 1 যোগ 1 যোগ করলে বাইনারিতে হবে 10। কোনটি ফাংশন কি? F7 function কি? বাংলা যুক্তাক্ষর টাইপ করার জন্য কোন ইংরেজি বোতাম লিঙ্ক হিসেবে ব্যবহৃত হয়? কিবোর্ডের জি বোতামটি লিঙ্ক হিসেবে ব্যবহৃত হয়। প্রিন্ট এর কিবোর্ড কমান্ড কোনটি? Control P. Scanner এক ধরনের ইনপুট ডিভাইস। প্রোগ্রাম বন্ধ করার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? প্রোগ্রাম বন্ধ করার জন্য এক্সিট কমান্ড ব্যবহার করা হয়। কোনটি অপটিক্যাল ডিভাইস নয়? FDD optical device নয়। নিচের কোনটি সার্চ ইঞ্জিন? গুগল একটি সার্চ ইঞ্জিন। অ্যান্টিভাইরাস এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম। কোনটি ফন্টের নাম নয়? বিজয়। বিজয় হচ্ছে একটি বাংলা লেখার সফটওয়্যারের নাম। তাছাড়া সুতনিয়ম যে এরিয়াল, কর্ণফুলী এগুলো সবই ফন্টের নাম। স্প্রেডশিট প্রোগ্রামের সংখ্যার ভিত্তিতে যে ভিজুয়াল উপস্থাপন করা যায় তাকে বলে গ্রাফ বা চার্ট। পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। আচ্ছা, এখন ট্রান্সলেশন ইন্টু বেঙ্গলি এটা দেখি। Who is the national poet of Bangladesh? বাংলাদেশের জাতীয় কবি কে? Where is the longest sea in the world? এর ট্রান্সলেশন হচ্ছে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি? When did Bangladesh get independence? এর অর্থ কখন বাংলাদেশ স্বাধীন হয়। এবার ইংরেজিতে ট্রান্সলেশন। তিনি সুস্থ হয়ে উঠবেন।